ইদানিং দুই তিন বছর ধরে হেরা হইতে আমরা এলাম আসল সুন্নি, আমরা এলাম খাঁটি সুন্নি, আর সারা জীবন আমরা সুন্নি কিলে আমরা গাইলেছে। এখন এই সুন্নি শব্দ হেরা ডাকাতি করছে, আহলে সুন্নাত ওয়াল জামাত তারা নিয়ে গেছে, এখন তারাও কই সুন্নি, আমিও কই সুন্নি। এখন পার্থক্য কি? আসল কে নকল কে? এই জন্য রাসূল দেড় হাজার বছর আগে রাসূল বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বায়াত। যারা আহলে বায়াতকে মহব্বত করে এরাই হলো সুন্নি, আসল সুন্নি। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি Gias Uddin taheri সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। এখন ওয়াজ বুঝতেছেন তো? ওয়াজটা লাইনে পড়তেছে তো? শুধুমাত্র শুনবেন না, ওয়াজটা ধারণ করবেন। আমি এখন ঘটনা কম বলি, ওয়াজকে ধারণ করতে হবে। এই সিনাই যখন ধারণ করবেন তখন কেউ আপনাকে হারাইতে পারবে না। আর কানে যখন ঢুকবো এটা আর সিনাই যাবে না। এটা শুধু এখানে ঢোকাবেন না, এটা এখানে নিয়ে আসবেন, এই জায়গায় নিয়ে আসবেন। পানি ছাড়া মাছ বাঁচে? পানি ছাড়া মাছ বাঁচে? কি বল, জোরে বলেন, পানি ছাড়া মাছ বাঁচে? আহলে বাইতের প্রেম ছাড়া রুহু বাঁচে না। জোরে কোন না, ঠিক না বেটি? বুঝলেন না কথাটা তাহলে? এই জন্য আমার নবী বলেন, উম্মত, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বাইত। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আহলে বাইত কারা গো? আল্লাহর হাবিব একদিন নামাজ পড়া বের হইছে, একটা লোক আমার নবীর কাছে আসছে। আল্লাহর হাবিবের গায়ে মুবারকের মধ্যে চাদর মুবারক, সুবহানাল্লাহ করে রে। এটা ভিতরে ঢুকতাম চাইতেছি বাজান, ভিতরে ঢুকবেন না আপনারা? এটা ভিতরে ঢুকে যান গা, দেখবেন ওয়াজ মজা পাইবেন। ভিতরে ঢুকতেইব, বাইরে না, ফাতলা ওয়াজ না, ভিতরে ঢুকেন। আল্লাহর হাবিব নামাজ পড়ে বের হলেন, গায়ের মধ্যে কি মুবারক? কথা ছেলেরা বলো, গায়ের মধ্যে কি মুবারক? আর জোরে বলো, গায়ের মধ্যে কি মুবারক? রংটা হলো কালো, রংটা কি? নবীজির গায়ে কি মুবারক? রংটা কি? একটা লোক আসছে, চাদর আঁচল দিয়া লোকটার নবী বুকে জড়াইয়া নিছে গো। আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই লোকটা আপনার কাছে আসলো চাদর দিয়া ডাকলেন, লোকটা কেডা? ওই লোকটা চিনো না, এই লোকটাই হলো আমার আলী।
নামটা কি? উনি কি আমরা রাধানগর আলীর মতো? হ্যাঁ কি ও হ্যাঁ এ আলীর মতো? আলিতে ফান খাইয়া হুতাই লাগছে, আবার হুতাই লেছি ফান খাইয়া বেটা আশিটার নাম দিয়ে বিশ লাখ টাকা। হুম, এ আলী ফান খাইছে। আর ওই মৌলা আলী মুশকিল কুশা শের খোদা হায়দার কাররার আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, তিনি খানে কাবার চত্বরে জন্মগ্রহণ করেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা কি সাধারণ বাবা? তুমি ধন্য হইছ ওই নামের নাম, বুঝো না ব্যাপারটা? নামের গুণে, বুঝো না? আমরা কামের গুণে ফারিতে পারতাম না, যদি নামের গুণে ফারিতাম পারি। কথা বলেন ঠিক না বেঠে? কাম কিতা করি? কাম তো নাই, ওই কাম আছে নাই। এ ছোট্ট বললাম ইতা ডিস্টার্ব করবো আমার বাবা রে, ইতা ওয়াজ করতে দাও, তাহলে আর গভীরে ঢুকে লাভ নাই। এক ফলাফান আমি এক দুইবার বলছি, কিন্তু তিনবার মাথা কিন্তু আমার চেহারা আরেক রকম দেখবা। আমি যে খুব বালা মানুষ না এরকম না, কিন্তু হাসি খুশি দিকে নাকি চোখের পাশে একটা শাসন আছে, যদি শাসন না থাকতো কন্ট্রোল রাখতে পারতাম না সব। যেমন আবু বকরের মতন খুব নরম ভাষায় কথা কই, আবার ওমর মতন কিন্তু জিদ্দ আছে শরীরাত। বুঝো না ব্যাপারটা? কাদরিয়া তরিকার কাজ হলো চোখের পানিতে, মনে করে হের মতন বিহুবার কেউ নাই। আর চিশতিয়া তরিকার কাজ হলো চোখের পাওয়ারে। তুই তো খায় বইছ কেন? অন বন্ধ কর, কিন্তু কাজ করছ। আল্লাহু আকবার জোরে কর না কি লেগা? একটু পরে মাঠ ঠিক হয়ে যাবো গা, কথা কয় না। এই বাবারা তোমরা একটু কথা কম বলবো আব্বু, হ্যাঁ বলো, একটা প্রশ্ন করি, উত্তর দেন, আপনার ছোটরা উত্তর দেন। আওয়াজ করে বলুন, গায়ের রং, গায়ের মধ্যে কি? শুধু চাদর? এটা শিখাইছি।